আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, e-TIN নিয়ে আমরা কিছু কথা বলবো। nbr.gov.bd এই ঠিকানাতে ওয়েবসাইটে গিয়ে আপনি গুগল ক্রোমে সার্চ করলে আপনার National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ডের এটা ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইট থেকে আপনি নানান ধরনের রাজস্ব রিলেটেড যত সেবা আছে সেই সেবাগুলি এখান থেকে আপনি অনলাইনে নিতে পারবেন।
এই যে দেখুন, এখানে সকল অনলাইন বেসড সেবাগুলির তালিকা দেওয়া আছে। পাসপোর্টের আবেদনটা আপনি এখান থেকে করতে পারবেন। টেন্ডারের নোটিশগুলো এখান থেকে করা যাচ্ছে। ই বিন বিজনেস রিলেটেড, এটা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। যারা বড় বড় বিজনেস করেন তারা এই বিন সম্পর্কে আইডিয়া রাখে এবং বিনটা করতে হয় তাদের। আমরা এখান থেকে e-TIN or ই রিটার্ন এখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। এটা থেকে আমরা অনলাইনে e-TIN যেটা করানো যায় সেই ওয়েবসাইটটাতে আমরা চলে আসবো সরাসরি। আমরা আরও একটা ওয়েতে সরাসরি এখানে আসতে পারি, সেটা হচ্ছে incometax.gov.bd। এটা লিখে সার্চ দিলে আমরা সেম পেজটাতে চলে আসব। এছাড়া আরও একটি ওয়ে আছে, যারা আমরা এগুলো সম্পর্কে কিছু জানি না তারা শুধু, যেহেতু আমরা e-TIN করব, e-TIN ETIN e-TIN লিখে সার্চ দিব, তাহলে আমরা এখানে একটা ইন্টারফেস আসবে, পেজ আসবো। ওইখান থেকে দেখেন incometax.gov.bd, এটাতে ক্লিক করলে আমরা ইটিনে চলে আসতে পারবো। এই চলে আসলাম আমরা। এটা হচ্ছে e-TIN সার্ভিসের যেই ওয়েবসাইটের যে হোম পেজটা আছে সেই হোম পেজটা।
এখান থেকে আপনি অনেক ধরনের সেবা পেতে পারেন। এখানকার সেবার মধ্যে আছে অফিস ম্যানেজমেন্ট, ইউটিলিটি, এগুলি আমাদের কোনো কাজ নেই। এখান থেকে রিটার্ন ভেরিফাই, যারা অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন অথবা 24-25-এর আগ পর্যন্ত 23-24 পর্যন্ত যারা সার্কেলে রিটার্ন জমা দিয়েছেন তাদের রিটার্নগুলিও অনলাইনে ভেরিফাইড করেছে প্রত্যেকটা সার্কেল, প্রত্যেকটা জোন। এখান থেকে এই রিটার্ন ভেরিফাই অপশনে গিয়ে আপনার টিন নাম্বারটা লিখে সার্চ দিয়ে আপনি আপনার ওই বছরগুলি 21, 22, 22, 23, 23, 24 এই অর্থ বছরগুলির বা অ্যাসেসমেন্ট ইয়ারগুলির রিটার্নগুলো দাখিলকৃত হয়েছে কিনা ওগুলি আপনি দেখতে পারবেন। লগ ইন অপশন আছে, রেজিস্টার অপশন আছে, ফরগেট অফ পাসওয়ার্ড আছে। আপনি যদি কোনো আপনার লগ ইন আইডি অথবা পাসওয়ার্ড ভুলে যান এখান থেকে রিকভার করতে পারবেন। এছাড়া থার্ড পার্টি একটা অপশন আছে, থার্ড পার্টি ভেরিফিকেশন। সেটা হচ্ছে আপনি যদি কোনো কোম্পানির ক্ষেত্রে খুলতে যান সেটা হচ্ছে আপনার সার্কেল আর থার্ড পার্টি এটা একটা ভেরিফাই করে, সেটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, তখন ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে যদি আপনি প্রথম ইউজার হয়ে থাকেন। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে কিছু ঘর পূরণ করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে ইউজার আইডি। সবসময় ইউজার আইডি আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি টিন খুলবেন। এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিতে হয় এবং কোশ্চেনে অ্যান্সার দিতে হয়। এখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, যে কোনো একটা কোশ্চেন দেখে আপনি সিকিউরিটি অ্যান্সার দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটার অপশন আছে, দেখেন ইমেলের অপশন আছে, এটা দিবেন। পাসওয়ার্ডটা একটু হার্ড দিতে পারেন, অ্যালফাবেট এবং নিউমেরিক দুইটা মিলিয়ে কম্বিনেশনে দিতে হবে। আর যারা রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করার পরে তারা হচ্ছে লগ ইন অপশনে চলে আসবেন। এখানে লগ ইন আইডিটা দিবেন, পাসওয়ার্ড দিবেন। দর্শক বন্ধুরা, আমি একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যে ধরেন আমি আমার একটা রেজিস্ট্রেশন করে ইউজার আইডি করেছিলাম, লগ ইন, আমি ভুলে গিয়েছি পাসওয়ার্ডটা, কিন্তু আমার মনে আছে যে আমি কোন ইউজার আইডি বা কোন মোবাইল নাম্বারটা দিয়ে খুলেছিলাম। তাহলে আমরা সে পাসওয়ার্ডটা রিকভার করে নিতে পারবো। কিভাবে আসুন জেনে নেই। এই যে উপরে দেখেন ডান দিকে ফরগেট পাসওয়ার্ড, এটাতে ক্লিক করবো আমরা। এখানে দুটো অপশন আছে দেখেন, user ID, forget my user name, forget my password. আমরা পাসওয়ার্ডটা দিলাম, মোবাইল নাম্বারটা দিয়ে ক্যাপচা আসছে, আমরা ওই ক্যাপচাটা লিখে দিব। আমাদের ওই প্রদত্ত মোবাইল নাম্বারে একটা SMS চলে যাবে, কোড চলে যাবে, 4 থেকে 6 ডিজিটের একটা কোড যাবে। সেই কোডটা দিয়ে আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন।
দেখুন সাথে সাথে পাসওয়ার্ডের জন্য কোড চলে আসছে। আমরা কোডটা বসিয়ে নিলাম। আমরা কোডটা বসিয়ে নিয়ে এখন হচ্ছে আমরা পাসওয়ার্ডটা রিসেট করব। এবার দেখেন আমাদেরকে পাসওয়ার্ড রিসেটের জন্য অপশন দিয়ে দিয়েছে। আমি একই পাসওয়ার্ড দুইবার টাইপ করতে হবে। পাসওয়ার্ডটা আমরা দিয়ে নিই। পাসওয়ার্ড সেট করা হয়ে গেল। এখন আমরা হচ্ছে লগ ইন করব। আমরা লগ ইন করে আমাদের ই-টিনে যদি কোনো কিছু পরিবর্তন করতে চাই, যেটা অনেকেই বলে যে বানান ভুল হয়ে যায় বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়েছে, তো তাদের ক্ষেত্রে এটা খুব ভালো একটা কাজে দিবে আইডিয়াটা। এখানে দেখেন বাম দিকে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি ফাইল ট্রান্সফার, মানে আপনি আপনার রিটার্ন ফাইলটি অন্য যে কোনো সার্কেলে বা অন্য কোথাও ট্রান্সফার করে নিতে চাচ্ছেন, এখান থেকে সে আবেদনটা করতে হয়। এছাড়া এখানে হচ্ছে কারেকশনের আবেদন আছে, এডিটের অপশন আছে, এবং কারেকশন আর এডিটের অপশনে গিয়ে যখন আপনি কোনো কিছু আপনার নাম, বাবা মায়ের নাম বা ঠিকানা বা যে কোনো কিছু যখন কারেকশন করবেন, টিন নাম্বার ছাড়া, টিন নাম্বার তো আর সংশোধন করতে পারবেন না, টিন নাম্বার একটাই হয়। তো যখন কারেকশনের ইনফরমেশনগুলো দিবেন, এগুলো হচ্ছে থার্ড পার্টির জন্য চলে যাবে। আপনাকে সার্কেল থেকে অ্যাপ্রুভাল করাতে হবে। সার্কেল থেকে অ্যাপ্রুভাল করিয়ে এটা হচ্ছে এনবিআর থেকে অ্যাপ্রুভাল করাতে হবে। আর নয় এনবিআর যে সেগুনবাগিচার যে অফিস আছে এখান থেকে আপনার সার্ভিস করায় নিতে হবে। আর যদি এখান থেকে পসিবল না হয় তাহলে আপনাকে চলে যেতে হবে আগারগাঁও এনবিআর যেই রাজস্ব বোর্ড আছে, এনবিআর বোর্ড, সেই নতুন বিল্ডিং এ চলে যেতে হবে আগারগাঁওতে। ওইখানে গিয়ে নিচে সিকিউরিটিকে বলতে হবে আমি IT সেকশনে যাব, আমার এই প্রবলেম হয়েছে। আপনাকে অবশ্যই প্রিন্টেড কপি নিয়ে যেতে হবে আবেদনের। যে আবেদনটা এখানে করেছেন এটা জাস্ট প্রিন্ট করে নিয়ে যাবেন। আপনি ওইখানে গিয়ে ওনারা বলে দিবে কত নম্বর রুম, ওই রুম শাখাতে গিয়ে ওনার সাথে দেখা করবেন। কথা বলার পরে উনি ওইখান থেকে অ্যাপ্রুভাল দিলে দেন আপনার যখন এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনি আবার নতুন করে এটা প্রিন্ট আউট বের করে নিতে পারবেন ইটিনের।
দেখেন, এটা আমার যেহেতু টিন করা আছে সেই কারণে আমি টিন অ্যাপ্লিকেশন করতে পারবো না। আমি এখান থেকে, হ্যাঁ, আমার টিনটা প্রয়োজন, আমি নতুন করে আবার টিনটা ডাউনলোড করে নিতে পারবো, প্রিন্ট করে নিতে পারবো, চাইলে ইমেলে সেন্ড করে নিতে পারবো। এই রিলেটেড আরও নতুন নতুন ভিডিও আপলোড হবে, দেব। চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আসলে আপনারা সাথে সাথে তা দেখতে পারেন, জানতে পারেন, এবং কমেন্ট করে জানিয়ে যে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। এখানে টিনের সাথে আপনি চাইলে আপনার ভ্যাট নাম্বারটা অ্যাড করতে পারবেন। লগ আউট হয়ে করে বের হয়ে চলে আসলাম। তো ধন্যবাদ, পাশে থাকবেন।